গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর নিগমানন্দ একজন প্রকৃষ্ট গুরু, তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে গুরুদেবকে স্মরণ মনন করলে গুরু কৃপার প্লাবন বয়ে যাবে। আজকে সেটি আমাদের আলোচ্য বিষয়। শুনতে থাকুন স্বামী নিগমানন্দের বাণী আধারিত গুরু কৃপার প্লাবন। ঠাকুর পরমহংস পরিব্রাজক আচার্য শ্রী শ্রী নিগমানন্দজি মহারাজ বলছেন, শ্রীগুরুর প্রতিকৃতির সম্মুখে বসে তাকে সাক্ষাৎ উপস্থিত জ্ঞানে স্তবস্তুতির মাধ্যমে প্রার্থনা করবে। আকুল আবেগের সহিত মিনতি জানালে গুরুকৃপার প্লাবন বয়ে যাবে। তোমাদের প্রার্থনা টেনে আনবে তাঁর কৃপাধারা। কলিযুগে সমবেত প্রার্থনায় যে অমোঘ শক্তি, ইহা তোমরা প্রাণে প্রাণে অনুভব করবে। প্রণাম গুরু শ্রী গুরু পরমহংস ঠাকুর নিগমানন্দ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় ঠাকুর নিগমানন্দ।